জন্মের এক সপ্তাহ হওয়ার আগেই মেয়ের ছবি প্রকাশ্যে আনলেন অনিন্দিতা। কার মতো দেখতে হলো একরক্তিকে? সোমবার সকালে মা বাবা হওয়ার সুখবর সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায় অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেন অনিন্দিতা রায়চৌধুরী ও সুদীপ সরকার। তাদের কোল আলো করে মেয়ে এসেছে সেই কথা তারা একটা ফটো কার্ড শেয়ার করে ভক্তদের জানান। আর এবার প্রকাশ্যে আনলেন একরক্তির ছবি। শনিবার নারী দিবসের রাতে ইনস্টাগ্রামে প্রথম মেয়ের ছবি প্রকাশ্যে আনলেন অনিন্দিতা। ছবিতে সুদীপের কোলে তাদের সন্তানকে দেখা যায়, যদিও মেয়ের মুখ দেখা যায়নি। তাই একরক্তিকে কার মতো দেখতে হলো তা বোঝার আপাতত উপায় নেই। ছবিতে পোস্ট করে তিনি লেখেন, পারস্পরিক সম্মান, ভালোবাসা, একে অপরের পরিপূরক হয়ে যাওয়া, নারী দিবস, মানুষের মতো মানুষ হয়ে বাঁচা। তার এই মিষ্টি পোস্ট দেখে অনুরাগীরা ভালোবাসায় ভরে দিয়েছেন। একজন কমেন্টে লিখেছেন, ছোট্ট রানী ঠিক তোমাদের মতোই মিষ্টি আর খুব ভালো মানুষ হবে, ঠিক রানীর মতোই প্রত্যয়ী আর জয়ী হবে জীবনে। আর একজন লিখেছেন, পরিবারের নতুন সদস্যকে অনেক ভালোবাসা। আর এক ভক্ত লিখেন, তোমাদের মেয়ে যেন তোমাদের মতোই ভালো মানুষ হয়।